আসানসোলের জুড়ে মডিফাইড সাইলেন্সার লাগানো মোটর বাইকে দাপাদাপি এর ফলে সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে এমনকি এই শব্দের ফলে হাসপাতাল ও স্কুলেও সমস্যা তৈরি হয় আজ তারই বিরুদ্ধে অভিযানে নামলো আসানসোল উত্তর ট্রাফিক গার্ডের পুলিশ সকাল থেকে জুবলি মোড়ে অভিযান চালিয়ে বেশ কটি মডিফাইড সাইলেন্সার লাগানো বাইককে আটক করে এমনকি তাদের সাইলেন্সারও খুলে দেয় তারা শব্দের দাপাদাপি রুখতে আগামী দিনেও এই ধরনের অভিযান চলবে বলেই জানিয়েছেন আসানসোল উত্তর ট্রাফিক গার্ডের পুলিশ এই অভিযানে আসানসোল উত্তর ট্রাফিক গার্ডের ওসি আশরাফুল ইসলামও দায়িত্বে ছিলেন গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর ব্যুরো রিপোর্ট

देगा फादा देगा हमारा